এক যুগেও সংস্কার হয়নি ডেমরা থেকে রূপগঞ্জে চলাচলকারী বালু নদীর উপর নির্মিত সেতুটি। স্থানীয়রা বলছেন, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। রাস্তাঘাট জলাবদ্ধতা, যানজট ছাড়াও চিকিৎসা ব্যবস্থায় অসন্তোষ স্থানীয়দের। তবে এসব সমস্যাগুলো সমাধানে আন্তরিকতার কথা বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
বালু নদীর উপর নির্মিত ডেমরা থেকে রূপগঞ্জ উপজেলায় যাবার সংযোগ সেতুটির উপর দিয়ে যানবাহন চলাচল করছে ঝুঁকি নিয়ে। এক যুগ পার হলেও সংস্কার বা নতুন করে নির্মাণের উদ্যোগ নেয়নি কেউই। কোনো কোনো অংশে ভেঙে পড়ছে পিলারও। স্থানীয়দের অভিযোগ, সেতুটি পুনরায় তৈরিতে অনীহা ছিল বিগত সরকারের, অন্তর্বর্তী সরকারও নিচ্ছে না পদক্ষেপ।
পনেরো বছর যাবত এই ব্রিজটা ঝুঁকিপূর্ণ। এই ব্রিজটা সাধারণত এই যে এখানে যত ডগ স্টাইল আছে, ওই ডগের মালপত্র এই ব্রিজ দিয়ে যায়। এই ব্রিজটা এখন সম্পূর্ণরূপে ঝুঁকিপূর্ণ।
এছাড়া শহরে সামান্য বৃষ্টিতেই দেখা দেয় জলাবদ্ধতা, রাস্তারও বেহাল অবস্থা।
মাত্র রাস্তাটা ঢালাই করছে, দুই দিনও যায় নাই গা, এটা আবার সব নষ্ট হয়ে গেছে।
চব্বিশ ঘন্টার মধ্যে আমরা চার ঘন্টা বিদ্যুৎ পাই বা দুই তিন ঘন্টা বিদ্যুৎ পাই, এরকম একটা আশা করা যায়।
একসময় বালু নদীতে গোসল করত মানুষ, দৈনন্দিন কাজে ব্যবহার করত পানি। তবে এখন এ পানি থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ। পাশাপাশি চিকিৎসা সেবায় সন্তুষ্ট নয় এলাকাবাসী।
এই পানিগুলো এমনভাবে বিষাক্ত হচ্ছে যে পোকামাকড়ে হয়ে যাচ্ছে এবং দুর্গন্ধ।
প্রায় চার পাঁচ লাখ লোকের বসবাস, তার তুলনায় মাত্র পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল রয়েছে। আমি মনে করি যে এই হসপিটালটা মিনিমাম দেড়শো শয্যা বিশিষ্ট করা উচিত। যে
আমরা ওইখানে গেলে ওইখানে আপনার পর্যাপ্ত পরিমাণে যে সেবাটা পাওয়া দরকার, আসলে আমরা ওই সেবাটা পাই না।
বৃষ্টি দ্রুত সংস্কারের পাশাপাশি যানজট, জলাবদ্ধতা সহ অন্যান্য সমস্যা সমাধানে কাজ করার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের সংস্কারের জন্য একটা বাজেট এসছে, সেটার জন্য আমাদের সংস্কার কাজ চলমান রয়েছে। একটু প্রবলেম রয়েছে, ল্যান্ড অ্যাকুইজিশনে কিছু ইস্যু ছিল একটা পাশে, তো সেটি আমরা সমাধান করার চেষ্টা করছি। এটা হয়ে গেলেই এই সেতুটিকে সংস্কার করা হবে।
ষাটটি ইউনিয়ন ও দুটি পৌরসভা নিয়ে গঠিত এই উপজেলা। এলাকার সমস্যা সমাধানে কার্যকর উদ্যোগ নেবে অন্তর্বর্তী সরকার, এমন প্রত্যাশা এখানকার চার লাখ মানুষের। Mohaiminul Khan Apu, D B C news, Rupganj, Narayanganj.